রংপুরে অবিশ্বাস্য প্রতারণা, সাবানকে সৌদি রিয়াল বানিয়ে হাতে নেওয়া হলো টাকার পাহাড়। কাউনিয়ার ওমান প্রবাসী জহিরুল ইসলাম দেশে ফিরেছিলেন ছুটিতে। হঠাৎই তার সঙ্গে যোগাযোগ করেন এক ব্যক্তি নায়ক শেখ। প্রথমে অল্প কিছু রিয়াল ভাঙিয়ে দিয়ে বিশ্বাস অর্জন করে, তারপর জানালো তার কাছে আছে কোটি টাকার সৌদি রিয়াল। লাভের লোভে পড়লেন প্রবাসী। শর্ত ছিল আগে দিতে হবে নগদ পাঁচ লাখ টাকা, তারপর মিলবে দশ লাখ সৌদি রিয়াল। বাজার মূল্য প্রায় তিন কোটি চৌচল্লিশ লাখ টাকা। পরদিন শাপলা মোড়ে দেখা হয়। নায়ক শেখের হাতে তুলে দেওয়া হলো মোটা অঙ্কের টাকা, হাতে ধরিয়ে দেওয়া হলো একটি গামছায় মোড়ানো ব্যাগ। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ব্যাগ খুলতেই ভেতরে পাওয়া গেল শুধু খবরের কাগজ আর একটি সাবান। হতবাক জহিরুল সঙ্গে সঙ্গেই থানায় অভিযোগ করেন। বুধবার রাতে কোতোয়ালি থানা পুলিশ কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকা থেকে প্রতারক নায়ক শেখকে গ্রেফতার করে। তবে এ চক্রে আর কারা জড়িত তা খুঁজছে পুলিশ। এক টুকরো সাবানেই উড়ে গেল প্রবাসীর ঘাম ঝরানো পাঁচ লাখ টাকা।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।